একজন বইপ্রেমীর ক্ষেত্রে সবথেকে আনন্দের বিষয় হচ্ছে নতুন বই আনবক্সিং করা, এবং সেই বইটা যদি একটি উৎসব সংখ্যা বা শারদ সংখ্যা হয় এবং তার মধ্যে যদি তোমার নিজের লেখা থাকে, তাহলে তো অবশ্যই সেই বইয়ের গুরুত্ব অনেক বেড়ে যায়। তো আজকে সেরকমই একটি বই আমি আনবক্সিং করতে চলেছি, বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে আসা অলৌকিকের আসর বলে নতুন বইটি, যে বইটি একটি শারদ সংখ্যা রূপে এসেছে, উৎসব সংখ্যা রূপে এসেছে, এবং সেই বইটিতে আমার একটি লেখাও রয়েছে, মানে পত্রিকাটিতে আমার একটি লেখাও রয়েছে। তো আজকে আনবক্সিং করছি এবং আমার যে লেখাটি রয়েছে সেটাও নিয়েও দেখাবো, আর পত্রিকাটি নিয়ে সার্বিক আলোচনাও রাখবো। তো দেখতেই পাচ্ছ আমি আনর্যাপ করছি এবং খুব সুন্দরভাবে মোড়কে এসেছে। তো চলো একটু একটু করে কেটে নিই এবং তোমাদের সাথে শেয়ার করি যে কীরকম রয়েছে শারদ সংখ্যা। এর আগে জানাই যে আমি কিন্তু বেশ কিছু পূজার সংখ্যা একে একে অর্ডার দিচ্ছি এবং নতুন নতুন পূজা সংখ্যাগুলো নিচ্ছি। এছাড়াও বেশ কিছু পূজার সংখ্যায় লেখা প্রকাশ হয়েছে, তো সেগুলোকেও একে একে আমি আনবো চ্যানেলে এবং দেখাবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে আপডেট দিয়েছিলাম বেশ কিছুটা আগে, এই পর্বেরই আগে, সে আপডেটটা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ দারুণ দারুণ আপডেট রয়েছে আজকের অংশে, ওটা মিস করো না, কারণ বড় বড় ছাড়ের কথা বলা রয়েছে ওই অংশটাতে। আমার মনে হয় তোমার ভালো লাগবে। আচ্ছা, আমি প্রায় আনর্যাপ করে ফেলেছি এবং একজন বইপ্রেমীর ক্ষেত্রে আনবক্সিং খুব প্রিয় একটা অধ্যায় বই পড়ার আগে, কারণ এই ব্যাপারটা সকলেই পছন্দ করেন যে নতুন বই মোড়ক থেকে উন্মোচন করব। আর আমি তো সকলের সাথে শেয়ার করি কোনো বই কিনলে। তো এই হচ্ছে আমার সৌজন্য সংখ্যা, দেখতেই পাচ্ছ। এটাকে র্যাপ মানে এই যে প্লাস্টিকের মোড়কটাতে খুলে দিই, তাহলেই খুব সুন্দরভাবে এসেছে, এতটুকু ড্যামেজড হয়নি। তোমাদের সামনে একদম লাইভ যাকে বলছে খুলে দেখাচ্ছি বইটাকে। আচ্ছা, বইটা কিন্তু বেশ ভারী, মানে বেশ মোটা রয়েছে। আচ্ছা, এটা তো ভালো লাগলো বেশ। এটা হচ্ছে স্পাইন, লেখা রয়েছে অলৌকিকের আসর, পত্রিকা, উৎসব সংখ্যা 1432, মুদ্রিত মূল্য 320 টাকা। ঠিক আছে, তো আমার শুধু পোস্টাল চার্জটা লেগেছে, কারণ লেখা যেহেতু ছিল। এটা একটা সুন্দর কিউট বুকমার্ক দেওয়া হয়েছে, সেটাও অবশ্যই খুব মিষ্টি লাগছে দেখতে, আমি রাখলাম এখানে। আচ্ছা, এইবারে বইটা নিয়ে একটু চলো তোমাদের দেখায়। বইটা কিন্তু খুব কিউট সাইজে এসেছে এবং অলৌকিকের ওপরে তো বেশ ভালো লাগবে মনে হচ্ছে। ঠিক আছে, সম্পাদনা করেছেন অভিষেক চ্যাটার্জি, বিন্দু বিসর্গ পাবলিকেশনসের। অভিষেক চ্যাটার্জির একটি বই আমি পড়েছিলাম, বিন্দু বিসর্গ পাবলিকেশন থেকে এসেছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের অলৌকিকের ওপরে, আমার যতদূর মনে পড়ছে ঠাকুরবাড়ির অলৌকিক বইটার নাম এরকম ছিল, বিন্দু বিসর্গ পাবলিকেশনেরই বই। ওই বইটাতে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঠাকুরবাড়ির অন্যান্যরা কীভাবে প্ল্যানচেটের সঙ্গে যুক্ত ছিলেন সেই বিষয়টা নিয়ে রয়েছে। ওই বইটার দাম ছিল ১৬০ টাকা। আমি বইটা দেখিয়েছি চ্যানেলে। আমার অভিষেক চ্যাটার্জি নামটা দেখে হঠাৎ করে মনে পড়লো। তো অলৌকিকের ওপরে তাহলে কিন্তু বিন্দু বিসর্গ থেকে আরও একটা বইয়ের রেকমেন্ডেশন দিয়ে দিলাম হঠাৎ করে। আচ্ছা, অগাস্ট মাসে প্রকাশ হচ্ছে। উপন্যাস কী কী রয়েছে? আচ্ছা, the shadow collector বলে একটি বই উপন্যাস রয়েছে, ৩টি উপন্যাস রয়েছে মোট। উপন্যাসিকা রয়েছে মোট ৫টি। অনুবাদ গল্প রয়েছে ২টি, যেখানে আর্থার কোনান ডয়েলেরও একটি অনুবাদ গল্প দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, অনুবাদ বড় গল্প একটি রয়েছে, এটি গল্প একটি রয়েছে, ভাষান্তর করেছে দেবাদিত্য ঘোষ। বড় গল্প, আচ্ছা বড় গল্প রয়েছে একটা, দুটো, ৩, ৪, ৫, ৬, ৬টা, ঠিক আছে। আচ্ছা, গল্প বেশ কয়েকটা দেখতে পাচ্ছি এবং বেশ ভালো লাগছে গল্প। প্রবন্ধ রয়েছে, ভূতের নানা জাত, নানা জাতের ভূত, এরকম করে। এইখানে গিয়ে এই যে ভারতের বিভিন্ন অলৌকিক ভৌতিক স্থানের খোঁজে এইটি হচ্ছি আমি, তো এইটা আমার লেখা রয়েছে। আর অন্যান্য নাটক রয়েছে। আচ্ছা, প্রথমেই এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ভূতকে দেখানো হচ্ছে এবং নানা জাতের ভূত সম্পর্কে বলা রয়েছে। আচ্ছা, ফন্ট কীরকম রয়েছে দেখি। ফন্টগুলো একটু ছোট, একটু খুদি খুদি লেখা, একটু কষ্ট হবে। আমার মতো যারা চশমা পরেন তারা বুঝতে পারবেন যে কতটা কষ্ট হয় চশমা যারা পরেন তাদের ক্ষেত্রে। আচ্ছা, প্রিন্ট একটু ছোট হলেও প্রিন্ট কোয়ালিটি খুব ভালো, পৃষ্ঠার কোয়ালিটিও ভালো। এবং এখানে কিন্তু বেশ কিছু দেখতে পাচ্ছি ইলাস্ট্রেশনও রয়েছে। বাহ, ইলাস্ট্রেশনও রয়েছে, কাজেই এগুলো কিন্তু ভালো লাগছে। ইলাস্ট্রেশনগুলো এআই ইলাস্ট্রেশন, সেটা তো বোঝা যাচ্ছে, তবে তবুও ভালোই লাগছে, খারাপ লাগছে না। বেশ সুন্দর একটা সংখ্যা এবং টপিকগুলো ভালো ভালো রয়েছে। আচ্ছা, আর কিছু ইন্টারেস্টিং দেখি। উপন্যাস গল্পগুলো তো পড়বো।
আচ্ছা, পৃষ্ঠার সংখ্যা হচ্ছে মোটামুটি 314। আচ্ছা, 314 থেকে 15 পেজের একটা বই পত্রিকা সেটার মধ্যে রয়েছে। তো এখানে এই যে বিন্দু বিসর্গ থেকে কি কি রয়েছে সেটা পুস্তক তালিকা রয়েছে। এই বইটার কথা আমি একটু আগে বলছিলাম, ঠাকুরবাড়ির ভৌতিক রবি ঠাকুরের অলৌকিক। এই বইটার দাম 275 টাকা করে দিয়েছে, আমি 160 টাকায় পেয়েছিলাম। তো দামটা অনেকটাই বেড়ে গেছে তাহলে। যাই হোক, এখন তো দাম বেড়ে যাচ্ছে সব কিছুরই, তো কিছু করার নেই। তো বিন্দু বিসর্গের লেখক সূচিও পেয়ে যাওয়া যাচ্ছে এখান থেকে, মানে কোন কোন পুস্তক তালিকা সেটাও পাওয়া যাচ্ছে। এবং এই হচ্ছে বেশ একটা জমজমাট শারদ সংখ্যার উৎসব সংখ্যা। তো ছোট্ট করে তোমাদের সামনে রাখলাম, অবশ্যই এটাকেও পড়বো একটু একটু করে। এবং তোমরা যদি কিনতে চাও, আমি নিচে তোমার ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে দিচ্ছি, কত দাম, কোথা থেকে কিনবে, কোথায় ছাড় পাবে, সমস্তটাই। তো তোমরা যদি চাও নিতে নিতে পারো, এবং তার সাথে বুকমার্কও ফ্রি পাচ্ছ অবশ্যই। তো সেটাও একটা বড় ভালো ব্যাপার। তো কেমন লাগলো আজকের পর্বটা, চেষ্টা করলাম ছোট্ট করে তুলে ধরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।